মা কি তৈরি করতেছো আজকে?
ইলিশ মাছের ঝোল রান্না করবো। আর এই এই ইলিশ মাছের এই যে কাইনসা মাথা এগুলো দিয়ে হচ্ছে যে পাতলা,
আচ্ছা,
আর এটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। দেখো কি পরিমাণে মাছের তেল হয়েছে, এত মাছের তেলটা তেলটা আমি দিইনি, মাছগুলো থেকে খালি তেল বের হচ্ছে বের হচ্ছে। অল্প করে হালকা করে ভেজে নিব, কারণ আমি এটা ঝোল রান্না করবো, পাতলা ঝোল। কি পরিমাণে মাছের তেল বেরোচ্ছে দেখ।
একেবারে ফ্রেশ মাছ তো এজন্য।
হুম, ওরা বলছে এটা চাঁদপুরের মাছ, মানে পদ্মার মাছ এটা। ইলিশ আগে ফ্যানটা বাড়িয়েছে কি সুন্দর না?
হুম।
এখানে শুধু পেঁয়াজ তেলের মধ্যে আর দুই একটা কাঁচামরিচ আর তেজপাতা দিছি।
আর এই তেলটা হচ্ছে ইলিশ মাছের তেল।
হ্যাঁ, ইলিশ মাছের তেল ওটা উঠাই রাখি নাই আমি, ওই তেল দিয়ে ভাজতেছি। আর এখানে একটু রসুন, একটু করে আদা আর হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ বাটা। হুম, বেশি একটা কিছু দিতে হয় না ইলিশে, অল্প একটু দিলেই হয়। এই এখানে এটা দিয়ে একটু ই করে নেব, ভেজে নেব। তোমার দিয়ে দিলাম হলুদ,
এরপরে
মরিচের গুঁড়ো,
লবণ দিছো মা?
লবণ পরে দেবো।
আচ্ছা,
নাহলে পুড়ে যাচ্ছে, একটু পানি দিয়ে দিব, অল্প একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাগুলো কষাই নেবো। তেল উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা দিয়ে দাও, এখন একটু ঝোল দিয়ে দিব, মানে পানি দিয়ে দিব। ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু খুবই টেস্টি হয়।
সেটা আবার ওই তাজা মাছের হয়।
সরিষা ইলিশটা খাওয়া হয়, ইলিশ ভাপা খাওয়া হয়, তো আজকে ইলিশ মাছের পাতলা ঝোলটা করতেছি। দেখি এই হয়েছে কিনা।
লবণ
হুম,
হয়েছে?
একটু লাগবে। লবণ দিয়ে না একদমই না দিই নেই সেজন্য একটু কম হয়েছে।
লবণ।
এই যে আমার ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করা শেষ, এখন এটা আমি নামায় ফেলবো। তো আমার এই ইলিশ মাছের পাতলা ঝোলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমি যেভাবে যেভাবে রান্না করছি, একদম খুব কম মশলা লাগে, হলুদ, পেঁয়াজ আর রসুন, আর কিছুই লাগে না। এই হচ্ছে যে ইলিশ মাছের পাতলা ঝোলের মশলা। তো এই মাছের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি আমার পেজে এসে ঘুরে যাবেন, আপনাদের সবাইকে দাওয়াত রইল আমার পেজ ঘুরে আসার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।